আমি যে তোমাকে মন থেকে ভালোবেসে তোমার সুখের জন্য এত বড় একটা ঝুঁকি নিচ্ছি, আর তুমি, আমি আর কিছুই বলবো না তোমাকে।
আমি সরি, আমার অনেক বড় ভুল হয়েছে, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে আমি এই সমাজে মুখ দেখাবো কি করে? তুমি আজকে আমার আগেই আমার অফিসে চলে এসছো?
হ্যাঁ, কারণ আমি একটা মুহূর্ত মিস করতে চাই না।
ও তাই? তুমি দেখছি আমার বউ থেকেও বেশি রোমান্টিক। আমিও একটা মুহূর্ত মিস করতে চাই না। হ্যালো জান, তুমি কি করছো?
কিছু না বেবি, এত রাতে ফোন দিলে যে, তোমার ওয়াইফ কোথায়?
আরে আমার বউয়ের কথা বলো না, ওর তো সারাদিন খেয়ে দিয়ে কোনো কাজ নেই, শুধু শুয়ে থাকে, আর কি কি যে কাজ করে বুঝতেই পারি না। শোনো, আমাদের একটা বেবি হবে দেখে ও আমার সাথে ঠিকমতো সময়ই দেয় না, কেমন জানি আনরোমান্টিক পারসন। শোনো, তুমি কালকে অফিসে টাইম মতো চলে আসবে, তুমি আর আমি খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করব, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, তা না হয় আসলাম, কিন্তু আমার প্রমোশনটা?
আরে প্রমোশন নিয়ে কোনো কিছু বলতে হবে না, সেটা আমার মাথায় আছে। আগে সুন্দর একটা সময় আমরা পার করি।
ওকে বেবি, সময় মতো চলে আসবো, বাই।
আচ্ছা ঠিক আছে, রাখছি। ওকে।
তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন আর কান্না করছো কেন?
না, তোমার মতো একজন ভালো স্বামী পেয়েছি তো এর জন্য একটু চোখে পানি চলে এসেছে। তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
আরে পাগলি, কি সব কথা বলো তুমি? আমি তোমাকে কেন ছেড়ে যাব? সারা জীবন আমি তোমার সঙ্গে থাকতে চাই। প্লিজ এখন আর কান্না করো না। তুমি যদি কান্না করো, ঠিক মতো না ঘুমাও, তাহলে তো আমাদের বেবির সমস্যা হবে, তাই না? ঘুমিয়ে পড়ো।
তুমি কি কোনো ভুল করছো আমার অজান্তে?
আমি ভুল কাজ করছি তোমার জানতে? আমি ঠিক বুঝতে পারছি না।
তুমি কি কিছু লুকাচ্ছ আমার কাছে?
আরে আমি তোমাকে কি লুকাবো?
ও আচ্ছা, তুমি যখন ফ্রেশ হতে গিয়েছো না, তোমার ফোনে একটা মেসেজ এসেছে হোয়াটসঅ্যাপে, একটা ভিডিও, একটা মেয়ের সাথে তুমি অন্তরঙ্গ অবস্থায় আছো। আর ভিডিওটার লাস্টে একটা মেসেজও এসেছে। মেসেজটায় লেখা আছে যে 5 লক্ষ টাকা না দিলে এই ভিডিওটা ভাইরাল করে দেব।
দেখো জান, মানে আমাকে কেউ ফাঁসানোর জন্য এরকম একটা মিথ্যা পলিসি প্রয়োগ করছে, বিশ্বাস করো আমি এমন কিছু করিনি।
আর মিথ্যা কথা বলো না, আমি সব কিছুই জানি, কিন্তু এতদিন তোমাকে বলিনি কিছু। তুমি জানো একটা নারী যখন প্রেগনেন্ট থাকে তার কতটা কষ্ট হয়, মা হতে যে কতটা কষ্ট সেটা শুধুমাত্র একটা মেয়েই বোঝে। আচ্ছা, আমি প্রেগনেন্টটা কার জন্য হয়েছি বলো তো? আমি যে তোমাকে মন থেকে ভালোবেসে তোমার সুখের জন্য এত বড় একটা ঝুঁকি নিচ্ছি, আর তুমি, আমি আর কিছুই বলবো না তোমাকে।
আমি সরি, আমার অনেক বড় ভুল হয়েছে, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে আমি এই সমাজে মুখ দেখাবো কি করে? আমার হাতে তো এত টাকা পয়সা নেই যে আমি হুট করে 5 লক্ষ টাকা কোথাও দিয়ে দিব।
তোমার মনে নেই বিয়ের আগে আমাকে কিছু গহনা দিয়েছিলে? সেই গহনাগুলো বিক্রি করলে তুমি 5 লক্ষ টাকার বেশি পাবে। যাও সেই গহনাগুলো বিক্রি করে দাও। আর আমি তো তোমার রক্ষা কবচ, তাই না? আমি তো বলেছি বিপদের সময় আমি সব সময় তোমার পাশে আছি।
জান, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি শুধু শেষবারের মতো আমাকে একটা সুযোগ দাও। আমি তোমাকে সুয়ের কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম ভুল অন্যায় করবো না। আমি সারাটা জীবন তোমাকে ভালোবাসবো। যে মানুষটা আমাকে এত ভালোবাসে তাকে ছাড়া তো আমি অন্য কিছু করতেই পারি না। এই সুযোগটা দাও প্লিজ।
না না, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক।